হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, পদের নাম ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগটি দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 2টি। ডাটা এন্ট্রি অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 10টি। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তথা এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 5, পদের নাম টেলিফোন অপারেটর অভ্যর্থনাকারী, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তথা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা। কর্মিক নাম্বার 5, পদের নাম নমুনা সংগ্রহ সহকারী, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তথা এইচএসসি পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের নিয়মাবলীতে বলা হয়েছে 1 মার্চ 2025 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যা ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির জন্য আবেদন আগামী 25শে মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে 17ই এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না।
লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে দুই সেট ফটোকপি দাখিল করতে হবে। এই কাগজগুলো হলো অনলাইনে পূরণকৃত আবেদনপত্র তথা অ্যাপ্লিক্যান্টস কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদপত্র সত্যায়িত। মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারীকে যথাযথ সনদপত্র দাখিল করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, অনলাইনে আবেদন শুরু হবে 25শে মার্চ 2025 তারিখ সকাল 10টা, আর আবেদনের শেষ সময় 17ই এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি bfsa.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। শ্রাবন্তী রায়, সচিব, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ সরকারি চাকরি, HSC পাশে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।